ওসমান হাদি হত্যার চাঞ্চল্যকর তথ্য। কে এই মাস্টারমাইন্ড শাহীন চেয়ারম্যান? শরীফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং 2024 সালের জুলাই অভ্যুত্থানের অন্যতম সম্মুখ সারির সংগঠক, সম্প্রতি হত্যার শিকার হয়েছেন। হত্যাকাণ্ডটি দেশে চাঞ্চল্য সৃষ্টি করেছে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে, হাদির সক্রিয় রাজনৈতিক ভূমিকা ও বক্তব্যের কারণে তাকে একটি হিট লিস্টে রাখা হয়েছিল। বিশেষত গত 5 আগস্টের পরে তার রাজনৈতিক কর্মকাণ্ড অনেকের জন্য বড় হুমকি হিসেবে ধরা হয়। হত্যার মূল পরিকল্পনাকারী হিসেবে যে নাম সবচেয়ে বেশি উঠে এসেছে, তিনি ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহীন আহমেদ, আরও পরিচিত শাহীন চেয়ারম্যান নামে। তদন্তে জানা গেছে, শাহীন নিজেরাই এই পরিকল্পনায় অর্থ ও অস্ত্র সরবরাহ করেছেন। তাকে কেবল রাজনৈতিক নেতা রূপে নয়, বরং এলাকায় প্রভাবশালী মাফিয়া হিসেবে পরিচিত বলেও বলা হচ্ছে। এছাড়া তার সহযোগী হিসেবে নিষিদ্ধ ছাত্রলীগের কয়েকজন নেতার নামও তদন্তে এসেছে। প্রতিবেদন বলছে, হত্যাকারীদের ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত পালাতে সহায়তা করেছে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুল হামিদ। পুলিশের কাছে তার ভূমিকা হিসেবে তথ্য মিলায়, তাই তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। পুলিশ ও গোয়েন্দা সংস্থা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আরও রাজনীতিকদের নাম শনাক্তের চেষ্টা করছে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, তদন্ত অত্যন্ত গুরুত্বের সঙ্গে চলছে এবং খুব শিগগিরই মূল পরিকল্পনাকারী সহ অন্যান্যদের পরিচয় স্পষ্ট হবে বলে আশা করা হচ্ছে। আপনার মতামত জানান। আপনি কি মনে করেন এই হত্যাকাণ্ড রাজনৈতিক ষড়যন্ত্র নাকি অন্য কিছু? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিন, আর সব শেষে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপুন যেন পরের আপডেটগুলো মিস না করেন।